জানা-অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আজকে আমাদের যে বিষয়ে ডেমো দেওয়া হবে সেটা হচ্ছে যে আইনের উৎসগুলি নিয়ে। তো আমি কিন্তু শুরু করছি, ঠিক আছে? আচ্ছা, তোমরা সকলে ভালো আছো। কালকে আমরা যে ক্লাসটা করেছিলাম সেটা হচ্ছে যে আইন সম্পর্কে, যে আইনের পুঙ্খানুপুঙ্খ সংজ্ঞা, সেটা কিন্তু আমরা পড়িয়েছিলাম, তাই না? তো আজকের তারিখ তো তোমরা জানো যে আজকের তারিখ হচ্ছে 4 তারিখ, 4/11/25। এবং আমরা আমাদের বিষয় কি না, বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। এবং আমরা তোমাদের উপ একক হিসেবে কি পড়াতে আজকে পড়াবো তাহলে বলেছিলাম, সবাই কিন্তু সবাইকে মনে রাখতে বলেছিলাম, কি বলেছিলাম যে আইনের উৎস সম্পর্কে আজকে আমরা পড়াবো। আইনের উৎস অর্থাৎ আইনটা কোথা থেকে উৎপত্তি লাভ করে, এই যে আইনের উৎস, সেটাই কিন্তু আজকে আমাদের পড়ানোর বিষয়। কালকে আমরা কিন্তু আইনের একটা সংজ্ঞাকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছি বা আইনটা কি তা নিয়ে আলোচনা করেছি। সে সম্পর্কে আমি যদি একদম সাধারণভাবে তাও বলে দিই যে আইন কি না, কালকে বলেছিলাম আমি গতকাল যে আইন হলো মানুষের বাহ্যিক আচার আচরণ নিয়ন্ত্রণকারী কতকগুলি নিয়মাবলী, যেটা সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট। তাহলে এই যে আইন, এই আইনটার এবারে আজকে আমরা কি পড়বো না উৎস। তো এই আইনের উৎস সম্পর্কে যদি আমি এক কথায় বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীর বর্তমান মতামত নেই, তাহলে সবাই বলতে পারে বা আমাদেরও একটা ধারণা হতে পারে যে আইনটা কোথায় প্রচলিত রয়েছে, একটা রাষ্ট্রের মধ্যে। তাহলে আইনের উৎস হিসেবে আমরা রাষ্ট্রকে তুলে ধরতে পারি। কিন্তু আমরা যদি হল্যান্ডকে অনুসরণ করি, আমরা যদি রাষ্ট্রবিজ্ঞানী হল্যান্ডকে অনুসরণ করি, তাহলে আমরা এই আইনের কটি উৎসের কথা উল্লেখ করতে পারি? 6টি উৎসের কথা আমরা উল্লেখ করতে পারি। এবং আমরা দেখেছি যে একটা সুদীর্ঘকাল ধরে নির্দিষ্ট সময় অন্তর অন্তর কিন্তু আমাদের এই যে উৎসগুলো চেঞ্জ হয়েছে বা উৎসের ধরনটা আলাদা হয়েছে। তাহলে আমি যদি প্রথম একদম শুরু করি তার যে 6টা আইনের উৎস, 1 নম্বর পয়েন্ট আমরা কি জানি, সেটা হচ্ছে প্রথা। প্রথা এবং প্রথাটা কি না যে বিভিন্ন শাসনতান্ত্রিক রীতিনীতি, যে শাসনতান্ত্রিক বিভিন্ন যে রীতিনীতি ছিল বা প্রথা বলতে সুদীর্ঘকাল ধরে যে রীতিনীতিটা প্রচলিত রয়েছে সেটাকেই বলা হয় প্রথা। এই প্রথাও একটা সময় দেখা গেছে আইনে পরিণত হয়েছে।
এই প্রথাও সুদীর্ঘকাল ধরে একটা সমাজ ব্যবস্থায় চলার পরে কিন্তু প্রাচীনতম উৎস হিসেবে আমরা এই প্রথাটাকে এই জন্য তুলে ধরতে পারি। এবং সেই প্রথা হিসেবে যদি আমরা বলি, উদাহরণ হিসেবে বলতে চাই, তাহলে কি হতে পারে? আমাদের ব্রিটেনের সংবিধানের কথা আমরা বলতে পারি, ব্রিটেনের সংবিধানের কথা বলতে পারি। সেখানে অলিখিত সংবিধান আছে, তাই না? আর অলিখিত সংবিধান থাকা মানেই ওখানে অ্যাকচুয়ালি কিন্তু শাসনতান্ত্রিক রীতিনীতিটাই হচ্ছে ওদের অনেকটাই আইনের উৎস হিসেবে কাজ করে। বা আমরা কিছু হিন্দু আইন বা মুসলিম আইনের কথাও বলতে পারি, যেগুলো কিন্তু প্রথা থেকে উৎপত্তি লাভ করেছে, উদাহরণ হিসেবে। 2 নম্বর পয়েন্ট যদি আমি বলি তাহলে হচ্ছে কি ধর্ম। 2 নম্বর পয়েন্ট হচ্ছে ধর্ম। ধর্ম কি না, আমরা যদি একদম পিছনে চলে যাই, অর্থাৎ খুব পিছনে যদি যুগগুলোর দিকে চলে যাই, তাহলে দেখব যে প্রত্যেকটা যুগে ধর্মীয় অনুশাসন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আমরা তখন দেখেছি একটা সময় ধর্মই কিন্তু পুরো মানুষটাকে, মানে সমাজের যে মানুষ সবাইকে কিন্তু গ্রাস করে রাখতো এবং রাষ্ট্র ব্যবস্থাটাকেও গ্রাস করে নিত। অর্থাৎ ধর্মীয় যে অনুশাসন, সেই ধর্মীয় অনুশাসন কিন্তু একটা সময় কিসে পরিণত হয়েছে? আইনে পরিণত হয়েছে। ধর্মীয় যে অনুশাসন, সেই ধর্মীয় অনুশাসনটাও কিন্তু এক সময় আইনে পরিণত হয়েছে। এর উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি না, সেটা হচ্ছে রোমান আইন। রোমান আইনকে একদম গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে ধরতে পারি। ওই রোমান আইনই কিন্তু আইনের একটা অন্যতম প্রাচীন উৎস, যেটাকে বলা হচ্ছে ধর্ম যেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল রোমান আইনের ক্ষেত্রে। 3 নম্বর পয়েন্ট যদি আমি বলি তাহলে সেটা কি হবে না, বিচারালয়ের সিদ্ধান্ত। বিচারালয়ের সিদ্ধান্ত। বিচারালয়ের সিদ্ধান্ত কি না, তারপরে যেটা আমরা দেখেছি যে একটা সময় মানুষের জীবন যখন জটিল অবস্থা হয়ে উঠছে, অর্থাৎ তারা নিজেদের যে দ্বন্দ্বগুলো মেটাতে পারছে না, তখনই কিন্তু সেই সময়কার যারা রাজা ছিল বা গোষ্ঠীপতি ছিল, হ্যাঁ, আবার বর্তমান দিনে যদি আমি দেখি সেখানে কে এসছে না বিচার ব্যবস্থা। সেই দ্বন্দ্বটাকে নিরসন করার জন্য কে এসছে? বিচার ব্যবস্থা। ওই বিচার ব্যবস্থায় যে বিচারালয়, অর্থাৎ যে সুপ্রিম কোর্ট হোক বা হাইকোর্ট হোক বর্তমান দিনে বা তখনকার দিনে যে বিচার ব্যবস্থা ছিল, সেই বিচারালয়ের সিদ্ধান্ত অনেক সময় দেখা গেছে কিসে পরিণত হয়ে গেছে? আইনে পরিণত হয়ে গেছে। ওই রায়টা, ভালো রায়টাই অনেক সময় কিসে পরিণত হয়ে গেছে? আইনে পরিণত হয়ে গেছে। আমরা কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য, মানে আইনের উৎস হিসেবে তুলে ধরতে পারি বিচারালয়ের সিদ্ধান্ত। 4 নম্বর পয়েন্টে কি বলছে? 4 নম্বর পয়েন্টে বলছে বিজ্ঞানসম্মত আলোচনা। বিজ্ঞানসম্মত আলোচনা। বিজ্ঞানসম্মত আলোচনা কি না, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ বর্তমান দিনে আইনের উৎস। বর্তমান দিনে যদি দেখা যায় যে বিভিন্ন যে প্রখ্যাত আইনবিদ যারা আইনের ব্যাখ্যা করেন, তাদের যে ব্যাখ্যা, তাদের যে অভিমত, তাদের যে বিভিন্ন লেখা, তাদের যে বিভিন্ন ভাষ্য, ওগুলোই কিন্তু একসময় আইনে পরিণত হতে লক্ষ্য করা যায়। আমরা উদাহরণ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টোরি এবং কেন্টের কথা বলতে পারি, তাই না? এবং আমরা যুক্তরাজ্যের ব্ল্যাকস্টোন বা কোকের কথা বলতে পারি, যাদের, বা আমরা ভারতের ক্ষেত্রে মনুসংহিতার কথা বলতে পারি। এগুলো কিন্তু প্রত্যেকটা বিজ্ঞানসম্মত আলোচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং যেগুলিকে আমরা আইনের উৎস হিসেবে তুলে ধরতে পারি। উদাহরণ হিসেবে আমরা কি বললাম? মনুসংহিতার কথা বললাম ভারতের, তাই না? বা আমরা ইউকের কি বললাম না, ইউকের বললাম যে ইউকে এবং বললাম ইউএসএ, এই দু জায়গার যে যারা আইনবিদ ছিলেন, অর্থাৎ স্টোরি, কোক, ব্ল্যাকস্টোন, এদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। 5 নম্বর পয়েন্ট যেটা আসবো এবারে কি না ন্যায় নীতি। 5 নম্বর পয়েন্ট হচ্ছে ন্যায় নীতি। ন্যায় নীতি মানে কি? বিবেকবোধ, ন্যায়, সততা যেখানে দেখা যাবে সেটাকেই বলা হবে ন্যায় নীতি। অনেক সময় বিচারকরা রায় যখন কোনো কিছু রায় ঘোষণা করতে যান বা কোনো বিচার করতে যান, তখন কিন্তু তারা আইনের যে সঠিক ব্যাখ্যা সেখানে প্রয়োগ করতে পারেন না, তখন কিন্তু তাদের আশ্রয় নিতে হয় ন্যায় নীতিবোধের উপর। সেই ন্যায় নীতি বোধের উপর ভিত্তি করে যে রায়টা হয়, সেই রায়টা অনেক সময় আইনে পরিণত হতে পারে। অর্থাৎ ন্যায়নীতিও কিন্তু আইনের একটা গুরুত্বপূর্ণ উৎস হিসেবে পরিচিতি লাভ করে। এবং শেষ পয়েন্ট যেটা আইনের সর্বপ্রধান বৈশিষ্ট্য, সেটা কি না সেটা হচ্ছে আইনসভা। সর্বপ্রধান যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আইনসভা। একদম 6 নম্বর বৈশিষ্ট্য কি বললাম? আইনসভা আইনের উৎস। একেই বলা হয় আইনের সর্বপ্রধান উৎস। তার কারণ কি, একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বর্তমান দিনে যদি দেখা যায় বেশিরভাগ আইনই তৈরি হয় কিন্তু আমাদের প্রত্যেকটা দেশে একটা করে পার্লামেন্ট, আমাদের দেশে যেরকম পার্লামেন্ট আছে, কোনো দেশে অন্য নামেও আইনসভা কিন্তু আছে, যার কাজ কিন্তু প্রধান কাজ কি না আইন প্রণয়ন করা। আইন প্রণয়ন, ওই যে আইনটা প্রণয়ন করছে সেটাই তো একটা আইন। তাহলে আইনের সর্বপ্রধান উৎস হিসেবে আমরা বর্তমান রাষ্ট্র ব্যবস্থায় আইনসভাকে ধরতে পারি। তাহলে আমরা এই যে আজকে আইনের উৎসটা আলোচনা করলাম, এখান থেকে আমরা কি কি পেলাম? যে আইনের একটা সময় ছিল প্রাচীনতম উৎস হিসেবে, বা একটা সময় দুটো যে উৎস সেটাকে বেশি করে গুরুত্ব দেওয়া হতো, সেটা হচ্ছে প্রথা ধর্ম।
মানে আমি বলতে চাইছি যে কোনো একটা কিন্তু উৎস কখনোই পুরোপুরি ভূমিকা পালন করেনি আইনের উৎস হিসেবে। বিভিন্ন সময়ে সুদীর্ঘকাল পথ ধরে কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন যে উৎস সেগুলো কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। একটা সময় প্রথা, ধর্ম, আবার তারপরে যখন জীবনে জটিলতা আসে বিচারালয়ের সিদ্ধান্ত সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরে আবার যদি আমরা দেখি বিজ্ঞানসম্মত আলোচনা বা আইনসভাকে একটা বর্তমান দিনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে দেখি। তাহলে আমরা কিন্তু এটা আজকে পড়লাম। তোমরা বলো, তোমাদের এখান থেকে দু একটা প্রশ্ন করি। আমি যদি বলি তোমাদের যে আইনের যে উৎসের কথা বলেছিল, কে বলেছিল আইনের উৎসের কথা, ছটির কথা? অবশ্যই ঠিক, কি হবে না ছটি উৎসের কথা বলেছিলেন হল্যান্ড, ঠিক বলেছ। বা আমরা যদি তোমাদের বলি যে এই ছটি উৎসের মধ্যে সর্বপ্রধান উৎস কোনটি, না সেটা অবশ্যই কি হবে, অবশ্যই হবে আইনসভা। তাহলে আজকে আমাদের ক্লাস কিন্তু এখানেই শেষ হলো এবং পরবর্তী দিনে আমরা কিন্তু কি পড়ব, আইনের যে শ্রেণী বিভাজন বা আইনের যে ভাগ সেগুলো নিয়েই আমরা পড়াশোনা করব। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
ওই।